সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার পবা উপজেলাতে কর্ণহার থানার অন্তর্গত দারুসা হাটে, আপনাদের সকলের পরিচিত রবিউল ভাইয়ের বাসাতে। আপনারা জানেন রবিউল ভাইয়ের কাছেই 100% ইন্ডিয়ান বর্ডার ক্রস সুন্দর সুন্দর মাঝারি শাহিওয়াল, নেপালি গির এবং ক্রস ব্রাহ্মা গরু থাকে। আজকেও 8 পিস তিনি কালেকশন করেছেন, সেগুলো নিয়ে কথা বলবো। তো চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে 8 পিস কালেকশন, এগুলো সব ইন্ডিয়ান,
না, ইন্ডিয়ান বাংলাদেশ সব মিশাল।
বাংলাদেশিও আছে এর মধ্যে। আচ্ছা, তো আজকে তো একটা প্যাকেজে দিবেন নাকি?
একটা প্যাকেট।
চলেন আপনার গরুগুলো তাহলে একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। রবিউল ভাই, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটার যে নাভি কম্বল আর মাথার স্ট্রাকচার খুবই সুন্দর। কোন জাতের গরু এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, দর্শক শাহিওয়াল ব্রিডের যে বৈশিষ্ট্য আপনারা দেখেন, ওর মাথার সাইজটা দেখবেন, শিংটা ছোট, পা গুলা দেখেন মোটা মোটা রয়েছে এবং ওর নাভিটা ডাবল। রবিউল ভাই, এই গরুটা কেমন বয়সের হয়েছে?
এটা 16 থেকে 17 মাস হয়েছে।
16 থেকে 17 মাস।
এগুলো হয়তো ভাই এবার টান বাজারে এবার হইলেও হইতে পারে, আবার সামনে বার বললে হবে।
মানে এটা শরীরে যে স্ট্রাকচার, ভালো মতো খাদ্যখানা দিলে এবারও বিক্রি করতে পারবে, আর সবচেয়ে ভালো হবে সামনে বার বিক্রি করলে।
আবার সামনে বার হইতে পারে।
আচ্ছা, এখন এটা দাম আপনার কাছে কেমন?
1,17,000 টাকা দাম।
1,17,000। দামাদামি সুযোগ আছে তো কিছু হালকা আছে।
হ্যাঁ, হালকা আছে।
চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে কথা বলি। ভাই, আপনার কাছে দ্বিতীয় যে কালেকশনটা মাশাআল্লাহ, এটাও দেখছি আগেরটার তুলনায় কিছুটা বেশি নাভি কম্বল ঝুলন্ত, এটা আরো ভালো জাতে।
এটা আরো ভালো ভাই।
এটাও কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা 100 সাইকেল। লোক বাহামা টামা আসলে বাহামা টামা বলে আসে।
100 শাহিওয়াল। আসলে যতক্ষণ না থাকবে বীজ বা যতক্ষণ বৈশিষ্ট্য না পাবে বলা ঠিক না।
হ্যাঁ, না না না,
এগুলো যেমন পিওর ব্রিডের একটা যে শাহিওয়াল, তা ওর মাথা, ওর কান, কম্বল, পায়ের যে স্ট্রাকচার
ওর যে গেট আপ সে বাহামা বলে মানা যায়।
মানা যায়, তবে খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটার বয়স কেমন হয়েছে?
এটা 14 থেকে 13 মাস হবে।
13 থেকে 14 মাস।
13 থেকে 14 মাস।
এইটা 25 সাল টার্গেট করে নিতে হবে। আচ্ছা, এটা কেমন দাম দর হলে দেওয়া যায়?
এটা 1,16,000।
1,16,000 টাকা। সেই ক্ষেত্রে আমাদের ক্রেতা ভাইরা কি কিছুটা দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
চলেন পরবর্তী 3 নম্বর গরুটা নিয়ে তাহলে কথা বলি। রবিউল ভাই, আপনার যে 3 নম্বর কালেকশনটা মাশাআল্লাহ, এটা আবার কালচে লাল নাকি?
কুখিয়া লাল, মানে কুখিয়া লাল, সম্মুখে কালো, মিডিলে লাল, তার পাশে একটু কালো।
কুখি লাল, কালো আছে লালও আছে।
এগুলো ওরা দেখতে খুব সুন্দর হয় এগুলো,
আচ্ছা, পা গুলো বেশ মোটা মোটা, নাভিটা বেশ ঝুলন্ত।
আর মুখ টুক খুব সুন্দর।
শাহিওয়াল ব্রিডারই তো গরু নাকি?
হ্যাঁ, শাহিওয়াল।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা 15 মাস প্লাস হবে।
15 মাস প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলা মোটামুটি 15 মাস 16 মাস হওয়াতে শরীরটা অনেক বড়।
বড় এগুলো ওরা আসলে
ওই যে অনেক বাচ্চা পাওয়া যায় যে 8-10 মাস 12 মাসের, ওই বাচ্চাগুলো অনেক হালকা বয়সের, হালকা শরীর হয়ে থাকে। এগুলো মোটামুটি বলা চলে যে কোরবানিতে চাইলে রেডি করা যাবে।
ইচ্ছা করলে করা যাবে, দু চারটা গরু আছে, ইচ্ছা করলে করা যাবে।
এটা কেমন দাম দর দেওয়া যাবে ভাই?
এটা 1,16,000 না, 1,15,000
1,16,000, 1,15,000। আচ্ছা, তারপর কি দাম দরের সুযোগ থাকবে?
আছে।
থাকবে। দর্শক, প্রতিটা গরুর ক্ষেত্রে আপনারা আগে জাতমানটা লক্ষ্য করবেন, কেমন জাতমান রয়েছে, ওর চেহারা কেমন, দাঁড়ানোর স্টাইল কেমন, সবকিছু দেখেন। পারফেক্ট গরুগুলো এখানে রাখা হয়েছে। চলেন পরবর্তী 4 নাম্বার গরুটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, 4 নাম্বার যেটা দেখছি এটা একটু আনকমন টাইপের গির জাতের গরু, একদম ভাঙা টাইপ।
এটা গির ভাই, ইন্ডিয়ান গির দুটো আছে, তিনটে আছে গরু ইন্ডিয়ান।
ইন্ডিয়ান গরু তিনটার মধ্যে এটা একটা।
হ্যাঁ, এটা গির একবারে।
দর্শক দেখতে পাচ্ছেন গিরের যে বৈশিষ্ট্য, ওর কান, ওর মাথার স্ট্রাকচারটা দেখেন, ওর মুখটা দেখবেন, এরপরে চূড়া দেখেন, নাভি, কম্বল, ওর বডি স্ট্রাকচারটা কতটা লম্বা চওড়া এবং দাঁড়ানোর যে স্টাইলটা সেটা আপনারা লক্ষ্য করবেন।
আর মুখ টুক দেন তাহলে হেভি সুন্দর মুখ, ধড় হেভি।
এটা কেমন বয়সে রয়েছে ভাই?
এটা 13 থেকে 14 মাস হবে এটা।
13 থেকে 14 মাস। যেমন সৌন্দর্য আছে, যত বড় হবে তত বাড়বে নাকি সৌন্দর্য?
তত বাড়বে, তত বাড়বে।
আচ্ছা আচ্ছা, কেমন বয়সে হয়েছে এখন?
14 থেকে 13 থেকে 14 মাস হবে।
13 থেকে 14 মাস হবে। আচ্ছা, কেমন দাম দর হলে দেওয়া যায় এটা?
এটা 1,07,000।
1,07,000 টাকা। দাম দরের সুযোগ তো আছে।
আছে, হালকা আছে।
চলেন পরবর্তী 5 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই, আরো একটা খুবই সুন্দর ফিনিশিং এর গরু,
এ ইন্ডিয়ান ভাঙা গরু, এটা ইন্ডিয়ান।
ভাঙা গরু, লাল টকটকে একটা কালার,
এগুলা 25 সালে এগুলো সব বিগ গরু হয়ে যাবে, অনেক বড়।
অনেক বড় গরু হবে।
এখন ভাই অনেক জায়গা আছে।
এগুলো জায়গা আছে। এইটার জাত তো শাহিওয়াল, এটা গির।
না, এটা এগিয়ে না করে। হ্যাঁ,
দর্শক গিরের বৈশিষ্ট্য দেখেন, কান, ওর মাথাটা উল্টানো, চূড়াটা বেশ উঁচু রয়েছে এবং মুখটা দেখলেই বুঝতে পারবেন গিরের মুখটা কিছুটা লম্বা হয়।
কান গলা সব।
এটা কেমন বয়সে রয়েছে ভাই?
এটা 13 থেকে 14 মাস হবে।
আজকের 5 নম্বর কালেকশন, 13 থেকে 14 মাস বয়সের এই গরুটা অনেক বিশাল আকৃতির একটা গরু, টকটকে খয়েরি কালারের গরু।
নম্বর হেভি ধড়।
এটার দাম কেমন রাখা যাবে ভাই?
এটা 1,10,000।
1,10,000। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ তো থাকবে।
অবশ্যই।
আর লটে শেষে একদম ছাড় দিবেন।
লট একটা লাস্টে একবার ছাড়, বিশেষ ছাড়।
চলেন পরবর্তী তাহলে 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, এই 6 নম্বর গরুটা মোটামুটি বেশ গোলগাল হয়ে আসছে।
ইন্ডিয়ান শাহিওয়াল এগুলো সব যা আছে সব ইন্ডিয়ান শাহিওয়াল।
ইন্ডিয়ান ব্রিডের একটা শাহিওয়াল, যেমন নাভি কম্বল তেমন চূড়া, কালার, গঠন দেখবেন দর্শক।
হ্যাঁ,
আসলে জাতমান দেখলেই বোঝা যায়, বলার প্রয়োজন পড়ে না।
লাভিটা দেখেন, লাভির হেভি কট।
অনেক সুন্দর নাভি কম্বল। এটা কেমন বয়সে রয়েছে?
এটা 13 থেকে 14 মাস,
13 থেকে 14 মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে কেমন কি দাম দর রাখা যায়?
1,05,000।
1,05,000 টাকা। কোনো দর্শক চাইলে কিছুটা কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
চলেন পরবর্তী তাহলে 7 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই, আরো একটা খুবই সুন্দর গরু,
এটা ইন্ডিয়ান গরু ভাই, ইন্ডিয়ান শাহিওয়াল।
এটা ইন্ডিয়ান গরু। দর্শক দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল, নাভি কম্বল দেখলে বুঝে যাবেন।
না, আমি কপাল মুখের কাটিং দিয়ে
পা গুলা দেখেন, ওর মুখটা দেখেন, শিং এখনো উঠে নাই।
গলা মলা
এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটা 13 থেকে 14 মাস হবে।
13 থেকে 14 মাস। আচ্ছা, এই ধরনের গরুগুলোকে যদি 2025 সাল পর্যন্ত মানে কোরবানি পর্যন্ত যদি ভালো মতো খাদ্য খানা দেওয়া হয়, কেমন ওজন আশা করা যায় এগুলো?
বিগ গরু হবে এগুলো, গরু 700 কেজি 650 কেজি করে হবে।
650-700 কেজি করে লাইফ হেড চলে আসবে।
লাইফ এটা হবে।
এইটা আপনি এখন কেমন দাম দর চাচ্ছেন?
এটা 1,05,000।
1,05,000 টাকা দাম দর চাচ্ছেন। সেক্ষেত্রে ক্রেতা ভাইরা যখন নিবে কিছুটা দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিবে।
চলেন পরবর্তী সর্বশেষ কালেকশনটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, এইটা একদমই আনকমন দেখতে পাচ্ছি,
সোজা কর, বর্ডার একটা ফেম দেখাচ্ছে, ফেম বিশাল ফেম।
এটা বিশাল ফ্রেম, এটার মতো মানে শরীর লম্বা চওড়া কোনো গরুই ছিল না আজকে, আটটার মধ্যে সবচেয়ে বড় এটা।
না না হেভি, হ্যাঁ এটা হেভি ধড় মড় হেভি বড়।
বয়সে কি এটা বেশি হবে না এরকমই হবে?
ও 14-15 মাসে হবে।
14-15 মাসই হবে।
হ্যাঁ শাহিওয়াল এটা, সেই ফাইম ইন্ডিয়ান ফেম।
শাহিওয়াল নাকি নেপালি গির? এটা শাহিওয়াল। এটা তো দেখা যাচ্ছে যে 2 দাঁত বা 4 দাঁতে যাইতে যেতে 60 প্লাস হাইট হয়ে যাবে,
ওই 57 58 59 এরকমই হবে যে হ্যাঁ এটা এখন আর ইন্ডিয়ান গরু প্রচুর বাড়াতে, সব গরু প্রত্যেক বাড়ে ইন্ডিয়ান গরু।
মানে এখনই তো অনেক রয়েছে। এই গরুটা এখন মোটামুটি কতটুকু দাম দর হলে দেওয়া যায়?
1,12,000 টাকা।
1,12,000 টাকা। কোনো ক্রেতা ভাই নিতে চাইলে দাম দর সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এখন তো আপনার গরু দেখলাম 15, 16, 17, আর তারপরে দেখেছি 1,12,000, 1,05,000।
হুম হুম
এই জায়গা থেকে আপনি বলছিলেন একটা ছাড় রাখবেন।
লাটে গরু যদি কেউ লাই 8টা গরু 95,500 টাকা করে।
জি, 8টা গরু 95,500 টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
কিন্তু একটু সম্মান করবো, বেশি মারামারি কিছু না, সম্মান
আচ্ছা, এই 95,500-র মধ্যে একদম সীমিত, একটা মানুষ যদি আসে, কোনো খামারি ভাই আসলে তার সম্মানার্থে কিছুটা ছাড়, অল্প পরিমাণ, সেক্ষেত্রে আপনার সাথে কথা বলতে হবে।
সম্মান সম্মান কিছু ছাড় আছে। হ্যাঁ মানে মারামারি কিছু বললে হবে না।
আর গরুগুলো তো দর্শক দেখলো যে এই জাতের গরু নিয়ে আসা কতটা কষ্টকর, অনেক প্রতিবেদন আসে কিন্তু এই ধরনের গরুর প্রতিবেদন খুব কম আসে।
আসলে কে কটা প্রতিবন্ধী ভালো
তো বন্ধুরা, রবিউল ভাইয়ের কাছে শুধু প্রতিবেদন না, প্রতিবেদন বাদেও আপনারা আসবেন। তার খামারে আমরা ঢুকি না, তার কারণ তার খামারে এখন এক্সক্লুসিভ জিনিস আছে, আমরা কিছুদিন পরে দেখাবো সেগুলো, ওগুলো এখন দেখানো যাবে না।
ওগুলো দেওয়া যাবে।
তো আসবেন ভাইয়ের খামারে, দাওয়াত রইল সবাইকে। রাজশাহী জেলার কর্ণহার থানা, দারসাহাট, এসে ফোন দিলেই হবে।
রাজশাহী জেলাতে এসে ফোন যে কোনো জায়গাতে।
তো আজকের মতো ভাই বিদায় নেবো, আসসালামু আলাইকুম।
আনসার।